হুজুর আমার বয়স 20 বছর, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার আমাকে বিবাহ করতে দিচ্ছে না, এখন আমার করণীয় কি? মোহাম্মদ সাইফুল ইসলাম, তোর করণীয় হচ্ছে তুই নামাজ পড়বি, তুই আগে কাজ কর, চাকরি বাকরি কর, তুই আল্লাহর সাহায্য চা। আর বন্ধু বান্ধবের দিয়ে যদি ধনী হস, তোর আব্বা আমারে কই গেলে গো মা তুই 20 লাখ দেন না গো বৌমা কটে খাইব, আই একার কানাদরি কই এরা কাজ করি দরকার, আর হোর গোবা দিল্লা দিও, গরু চড়াইম, আর বিয়া করেন। আল্লাহ সাহায্য চা, চোখের পানিতে তাহাজ্জুদ পড়ি কানবি, আল্লাহ বিয়ার ব্যবস্থা করবো, আমিন ক। আচ্ছা জনাব হুজুর, আমি একটা মেয়েকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কিন্তু তার ফ্যামিলি মেনে নিচ্ছে না, এই জন্য আমি কিছু করতে পারি, তাবিজ বা অন্য কিছু। তাবিজে তো হারাম হুজুর, এটা যে ঠেয়াটা দিবি এটাই শেষ। তুই শোন, ভালো করে পড়ালেখা কর, মেয়ের সাথে কথা বলবি না, আল্লাহর সাথে কথা বল। মেয়ের সাথে কথা বললে তো হারাম হইব। তুই মেয়ের তোর আব্বা আম্মারে রাজি করে এর প্রস্তাব দেয়া, যদি প্রস্তাব দিলে তারা রাজি হয়ে বিয়ে করবি। তুই এইভাবে ভালোবাসা করা ইসলামে প্রবাল করে না, কেমন? আল্লাহ আমার যুব সমাজকে রক্ষা করুক, পড়ে আমিন।